সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাদেরকে এই পবিত্র সভায়, এই মহতী সভায় উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তিনার অশেষ রহমতে, অশেষ দয়ায় আমরা উপস্থিত হতে পেরেছি। তাই আমাদের অন্তরের অন্তরস্থল থেকে মহান স্রষ্টার, মহান মালিকের, মহামনিবের আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, মা আমিনার লাল, মরুর দুলাল, আকায়ে মাওলা, নাবিকুলের শিরোমণি আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে শত সহস্র দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি ওয়া সাল্লিম তাসলিম। ইসলাম দরদিগণ, আমরা সবাই অবগত, আজকে 20 তারিখ, 20 নভেম্বর, পুকুরপাড়া গ্রামের জালসা, আমরা সবাই অবগত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই জালসাকে কবুল করেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আজকে আমি আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছি। আপনাদের সম্মুখে আমার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ হবে আপনাদের সম্মুখে। সেই গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হচ্ছে, মজমুন হচ্ছে, উনওয়ান হচ্ছে মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতিগ্রস্ত। কেন? এই মানব জাত অতি উত্তম জাত, উৎকৃষ্ট জাত, আশরাফুল মাখলুকাত, মহান স্রষ্টা, মহান রব্বুল আলামিন তিনি স্বয়ং বলেছেন সূরাতুত তিনের মধ্যে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই মানব জাত হচ্ছে অতি উত্তম, উৎকৃষ্ট, সবচেয়ে ভালো। আমি এই মানব জাতকে অতি উত্তম করে সৃষ্টি করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। অবশ্যই মানব জাত হচ্ছে অতি উত্তম, উৎকৃষ্ট। এই মানব জাতকে আমি অতি উত্তম করে, উৎকৃষ্ট করে সৃষ্টি করেছি। আর এই মানব জাত হচ্ছে ক্ষতিগ্রস্ত। কিসের জন্য? কারণ হচ্ছে এই যে মহান স্রষ্টা আমাদেরকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করে ছেড়ে দেন নাই, সৃষ্টি করে ছেড়ে দেননি, ওনার উদ্দেশ্য, ওনার আমাদের পিছনে উদ্দেশ্য রেখেছেন, উদ্দেশ্য আছে। তিনার উদ্দেশ্য হচ্ছে এই, তিনি যে উদ্দেশ্য রেখেছেন, উদ্দেশ্য হচ্ছে এই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে, মানব জাতিকে সৃষ্টি করতাম না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে, মানব জাতিকে সৃষ্টি করতাম না ইল্লা লিয়াবুদুন। কারণ হচ্ছে এই জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি যে তারা আমার আনুগত্য করবে, আমার উপাসনা করবে, আমার পুজো পাঠ করবে, আমাকে এক বলে মানবে, ওয়াহদাহু লা শারীকা লাহু বলে মানবে, আমাকে শ্রদ্ধা করবে, আমাকে সেজদা করবে, আমাকে এক প্রভু বলে তারা মেনে নেবে, আমার সম্মুখে, আমার সামনে মাথা নত করবে। আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি, তারা একমাত্র আমারই ইবাদত করবে। আমি একমাত্র ইবাদতের যোগ্য। আমার ইবাদত করবে, আনুগত্য করবে, উপাসনা করবে, পুজো পাঠ করবে। এই জন্য আমি জিন জাতিকে, মানব জাতিকে আমি সৃষ্টি করেছি। ইসলাম দরদিগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতকে সৃষ্টি করলেন, জিন জাতিকে সৃষ্টি করলেন একমাত্র ইবাদতের জন্য। মহান স্রষ্টার আমাদেরকে ইবাদত করতে হবে, মহান স্রষ্টার আমাদেরকে পুজো পাঠ করতে হবে। বলুন সুবহানাল্লাহ। পুজো পাঠ করতে হবে, ইবাদত করতে হবে। মহান স্রষ্টার হচ্ছে উদ্দেশ্য এটাই, মহান রব্বুল আলামিনের উদ্দেশ্য এটাই যে আমার বান্দারা আমার ইবাদত করবে। আর ইবাদত না করার কারণে, মহান স্রষ্টার হুকুম না মেনে চলার কারণে, মহান স্রষ্টার আদেশ উপদেশ না মেনে চলার কারণে আজ আমরা ক্ষতিগ্রস্ত, পদদলিত, লজ্জিত, অপমানিত। আজ মুসলিম জাত কেন ক্ষতিগ্রস্ত হবে? মুসলিম তো অন্যায় করবে না, মুসলিম জাতি অন্যায় করবে না, মুসলিম জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না, মুসলিম জাতি লজ্জিত হবে না, অপমানিত হবে না, অপদস্থ হবে না। কেন আজ মুসলিম অপদলিত হচ্ছে, পদদলিত হচ্ছে, আজ লজ্জিত কেন হচ্ছে? কারণ এটাই যে আমাদের মধ্যে ঈমান নেই, তাকওয়াই নেই, পরহেজগারি নেই। আমরা এক মহান স্রষ্টাকে বলে ভুলে গিয়েছি। মহান স্রষ্টার নির্দেশ, মহান স্রষ্টার হুকুম, মহান স্রষ্টার বিধান, বিধি দিন, শরীয়ত, কোরআন, হাদিস আমরা ছেড়ে দিয়েছি, তার জন্য আজ আমরা পদদলিত, পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্ত। মহান রব্বুল আলামিন বলেন সূরা আসরের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মহান রব্বুল আলামিন বলেন, মহান রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেছেন সূরাতুল আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ খেলেন, ওয়াল আসরি, মহান রব্বুল আলামিন সময়ের শপথ খেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কালের শপথ খেলেন, শপথ খেয়ে বললেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানব জাত হচ্ছে ক্ষতিগ্রস্ত। মানব জাত হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারা জালালতের মধ্যে রয়েছে, অন্ধকারের মধ্যে রয়েছে, বেড়জালের মধ্যে রয়েছে, তারা গুনার মধ্যে রয়েছে। মহান স্রষ্টা বললেন অবশ্যই মানব জাত হচ্ছে ক্ষতিগ্রস্ত। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওই লোকেরা ক্ষতিগ্রস্ত নয়, ওই লোকেরা জালালতের মধ্যে নয়, অন্ধকারের মধ্যে নয়, ওই লোকেরা গুনার কাজ করে না, ওই লোকেরা গুনাহগার নয়, ওই লোকেরা অন্যায়ের মধ্যে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইল্লাল্লাযীনা আমানু, ওই লোকেরা ক্ষতিগ্রস্ত নয়, তারা অন্ধকারের মধ্যে নয়, তারা অন্ধকারের মধ্যে থাকে না, জালালাতের মধ্যে থাকে না, তারা ক্ষতিগ্রস্ত নয় যারা কি করলো, ঈমান আনলো।
ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো, আল্লাহকে এক প্রভু বলে মেনে নিল, আল্লাহকে এক প্রভু বলে স্বীকার করলো, আল্লাহকে এক রব ওয়াহদাহু লা শারীকা লাহু স্রষ্টা বলে স্বীকার করে নিল, সে ব্যক্তিটা কি নয়? ক্ষতিগ্রস্ত নয়, তারা জালালতের মধ্যে নয়, অন্ধকারের মধ্যে নয় তারা। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহকে বিশ্বাস করলো, ঈমান আনলো, তারা ক্ষতিগ্রস্ত নয়। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাতি, ঈমান আনার পরে, মহান স্রষ্টাকে বিশ্বাস করার পরে, মহান স্রষ্টাকে ওয়াহদাহু লা শারীকা লাহু বলে মেনে নেওয়ার পরে যারা কি করলো? সৎ আমল করলো, ভালো আমল করলো, নেক আমল করলো, নেকির কাজ করলো। যে কাজ করলে নেকি হবে, যে কাজ করলে আমার আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, এমন ভালো কাজ, এমন সৎ কাজ করলে আমার আপনার জীবন ধন্য হয়ে যাবে, সাফল্য লাভ করব, কামিয়াবি অর্জন করব, আমার আপনার গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আমরা জান্নাতের পথ বেছে নেব, আমরা জান্নাতের দিকে এগিয়ে যাব, আমরা জান্নাতের দিকে ধাবিত হব। এমন নেকির কাজ যারা কি করলো? সৎ আমল করলো, ভালো আমল করলো, নেক আমল করলো, ভালো আমল করে মহান স্রষ্টাকে খুশি রাখলো, মহান স্রষ্টাকে খুশি রাখলো, রাজি রাখলো, মহান স্রষ্টা কি হয়ে যান? সন্তুষ্ট হয়ে যান। এমন সৎ আমল, এমন ভালো আমল, এমন সুন্দর আমল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দনীয় আমল করে আল্লাহকে খুশি করা হলো। আল্লাহ খুশ হয়ে গেল, আনন্দ হয়ে গেল, সন্তুষ্ট হয়ে গেল। কি করে? সৎ আমল করার বিনিময়ে। সৎ আমল করলো যারা, ভালো আমল করলো যারা, তারপর।